সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। তো বেলঘরিয়া হাট থেকে আপনাদেরকে মাছের বাজার এবং সবজির বাজার সব কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা ভিডিও জুড়ে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করি সরাসরি চলে যাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দশ টাকা কম এগারোশো। আরে পাঁচশো টাকা পাবো টাকার যে
সবচেয়ে কম দাম কি আছে?
কালকে বলেন আজকে দেবো, আজকে আবার
সবই
থন এক টাকা দেওয়া লাগবে না, থন লিয়েন।
হাট খাওয়ার মানুষ নাই, তাই না?
ওই সব মিলে এগারোশো দশ টাকা কম থন কালকে দিয়ে।
আচ্ছা, এই বেগুন কত?
চল্লিশ টাকা কেজি।
আর মূলা? মূলা,
মূলা দেড় কেজি করে দশ,
গাজর?
গাজর তিরিশ, শসা তিরিশ, ক্ষীরা তিরিশ, সস তিরিশ, ডাইরেক্ট তিরিশ, আম বাগুন বিশ।
চাচা, পাকা আম বেগুন কত? পাকা আম বেগুন? এ ক্ষীরের দাম কমলো নাকি? কত করে কেজি? কয় কেজি? কত করে? কত করে কেজি? কত করে? আলু কত? আলু এই যে ভিডিও ধারণ করতে পনেরো টাকা বলছে, তো পনেরো টাকা দিয়ে অলরেডি কিনে নিচ্ছেন। হ্যাঁ, মাপেন। চাচা, ক্ষীরে কত বাবা? কপি কত করে? কপি
কপি এক টাকা পিস, মাত্র লিয়া যান।
মাত্র? ওরে সর্বনাশ, এত দাম কম। দাদা, কলা কত করে?
গোলাপ তিরিশ টাকা। এ পিএস চল্লিশ টাকা, পেঁয়াজ লান পঞ্চাশ টাকা ধরা, কার কত লাগবে? চল্লিশ টাকা।
ভাই, ক্ষীরে কত করে রে?
ভাই তিন কেজি বিশ ডাইরেক্ট।
তিন কেজি বিশ।
এ ভাই লাইভে জানেন না ভাই।
মূলা তো আনছেন খুব ছোট ছোট দেখেছি। কত করে কেজি? কত করে কেজি? হ্যাঁ, ওরে বাবা, সস্তা একদম।
পাঁচ টাকা কেজি। এ ফুলকপি কত করে পিস?
বলো তো কত করে কেজি?
এ ভাই সব কপির ছবি তুলো।
কপি কত দাদা? কপি কত
কপি খালি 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 দুই কেজি করে দশ টাকা।
কেজি না পিস?
আরে পিস পিস দশ টাকা।
একটা কপি তো তিন কেজি পার হয়ে যাবে।
হয়ে গেলে করার কিছু নাই। এই যে একটা পাতাকপি বিশ টাকা।
পাতাকপি কত? দাদা টাকা গুনবেন না বেচবেন? কত করে কেজি না পিস? কত লাগাছিলেন না কিনে? আলু কত করে আজকে? আলু,
তেলের বাজার
আম, বেগুন,
বাজার বাড়া গে, তেলের বাজার বাড়িচ্ছে, কমায় দেন।
আপনার তেলের বাজার কি হচ্ছে? কত করে আটি?
নব্বই নব্বই আর কপি হলো দশ, একশো একশো করলো লিচু হাফ একশো তিরিশ, আর কিছু লিচু
আলু কত এ ভাই? আলু কত? চাচা পেঁয়াজ কত আজ? ও চাচা পেঁয়াজ কত? চল্লিশ। রসুন, রসুন এটা নতুনটা কত করে কেজি?
দুশো আড়াই দুশো আশি টাকা।
সম্মানিত সুধী, এই ছিল সবজির হাট আর সবজির তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে কী দামে বিক্রি হচ্ছে সেটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।